মর্নিং বন্ধুগণ, ইনি হচ্ছেন আমাদের পরম পূজনীয় গুরুদেব মণিলাল প্রভুপাদম। এই গুরুদেব আজ আমাদের বাড়ি থেকে বিদায় নিচ্ছেন, তাই আমরা এখন গুরুদেবকে বিদায় জানাচ্ছি। আমার সহধর্মিণী চরণ ধৌত করছেন গুরুদেবের। এই গুরুদেব শুধু আমার গুরু নয়, আমাদের কুলগুরু। আমার পিতামহের গুরুদেব ছিলেন ইনি, আমার পিতার গুরুদেব ছিলেন ইনি, আমারও গুরুদেব, আমাদের সপরিবারের গুরুদেব। আমাদের চার প্রজন্ম ধরে আমরা ইনার কাছে দীক্ষিত। এছাড়া ইনার বাবা ছিলেন পরম সাধক, আধ্যাত্মিক সাধক লগন সাঁই প্রভুপাদ। আমার প্রপিতামহের গুরুদেব ছিলেন এই গুরুদেবের বাবা, এবং প্রপিতামহের বাবাও ছিলেন ইনার পিতার শিষ্য। তাই বংশানুক্রমে আমরা ইনাদের শিষ্য। আমাদের গুরুদেব আমাদেরকে আধ্যাত্মিক চেতনাবোধ দান করেন। আমরা সকলেই দীক্ষিত। গুরুদেব আমরাকে প্রায় বলেন, হরি সাধন করার আগে স্বভাব সাধন করতে হবে, কারণ স্বভাব সাধন না করলে ঈশ্বরকে পাওয়া যায় না। তাই সবার আগে সকলের কর্তব্য নিজের স্বভাব সাধন করা, তাহলেই ঈশ্বর লাভ সম্ভব। আমাদের গুরুদেব 12 বছর ধরে পাহাড়ের গুহায় কঠোর তপস্যা করেছিলেন। তার উপলব্ধ জ্ঞান আমাদেরকে বিতরণ করেন। গুরু দুটি শব্দের সমন্বয়ে গঠিত। গুরুদেব বলেন, গু শব্দে অন্ধকার আর রু শব্দে আলো। অর্থাৎ অন্ধকার থেকে আলোর পথ যিনি দেখান, তিনি হচ্ছেন গুরুদেব। অর্থাৎ আমাদের অজ্ঞানতাকে দূর করে আমরাকে সঠিকভাবে মানুষ হতে যিনি সাহায্য করেন, তিনি হচ্ছেন গুরুদেব।
এই গুরুদেবের প্রতিটি বাণী, প্রতিটি উপদেশ আমাদের খুব ভালো লাগে। এই রকম সদ্গুরুর সন্ধান পেয়ে আমরা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করি। ওম অজ্ঞানং তিমিরন্ধস্যং জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব পরম ব্রহ্ম পরমেশ্বর সদ্গুরুভ্যে নমো নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। এই গুরুদেবের পাদপদ্মে শতকোটি প্রণাম জানাই। গুরুদেবকে
হরে কৃষ্ণ রাম নিতাই চৈতন্য চৈতন্য মহাপ্রভু।
আমার সশ্রদ্ধ প্রণাম জানাই।
ওম ভক্তির।